মহাবিপদ। শুরু হয় কান্না, ঝগড়া, ড্রামা আর ঘুম। তখন আমরা কি করি? রাগ করি, ধমক দেই আর থ্রেট দেই যে রেজাল্ট খারাপ হলে টিভি, মোবাইল সব বন্ধ। কিন্তু এটা কি কাজ করে? No, never. So here are five tricks to make your kids study better. Number one, পড়তে বসার আগে বাচ্চার সাথে একটু গল্প আর ওয়ার্ম আপ সেশন করে নিন, যাতে পড়ার টাইমটা ওর জন্য আতঙ্কের আর ভয়ের না হয়। নাম্বার টু, টাস্কটা ছোট আর ডিভাইড করে দিন। বলবেন না যে ম্যাথস, বাংলা, ইংলিশ সব একসাথে শেষ করতে হবে। এরকম করলে কিন্তু ট্র্যাক হারিয়ে ফেলবে। নাম্বার থ্রি, চাইলে পোমোডোরো ট্রিকটা ফলো করতে পারেন। এই ট্রিকটা হচ্ছে টোয়েন্টি ফাইভ মিনিট পড়া, ফাইভ মিনিট ব্রেক। এভাবে কিন্তু ওর অ্যাটেনশন স্প্যানটা ধরে রাখতে পারবেন। নাম্বার ফোর, একটা স্পেসিফিক পড়ার টেবিলে বসে পড়াবেন। যদি বেড বা সোফায় পড়ান, তাহলে কিন্তু আমাদের ব্রেন বুঝতে পারে না এটা প্লে টাইম নাকি পড়ার টাইম। নাম্বার ফাইভ, ওর রেজাল্ট না, ওর এফর্টকে প্রেজ করুন। বাচ্চা যত অ্যাপ্রিসিয়েশন পাবে, ততই বেশি কোঅপারেট করবে। বাচ্চারা শুনতে চায়, জাস্ট সবার শোনার স্টাইলটা আলাদা। ধমকিয়ে না, বুঝিয়ে বলুন, ঠিকই শুনবে।